বন্ধুরা, আমাদের সবার বাড়িতে এই আলু কিন্তু পাওয়া যায়। আপনারা জানেন কি, আলুর রস যদি আপনারা এভাবে ব্যবহার করেন তাহলে আপনার ত্বকও হয়ে উঠতে পারে ফর্সা, উজ্জ্বল ও দাগবিহীন। হ্যাঁ বন্ধুরা, আলুতে থাকে ব্লিচিং প্রপার্টিস, যা ত্বকের যে কোনো কালো দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এছাড়াও ত্বকের সানট্যান, মেছতার সমস্যা, পিগমেন্টেশনও দূর করে এবং দিন দিন কালচে হয়ে যাওয়া ত্বককেও ফর্সা ও চকচকে করে তোলে এই আলুর রস। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। আজকে এমন একটি ফেস প্যাকের রেমেডি শেয়ার করব যা ছেলে মেয়ে বয়স্ক সকলেরই খুব উপকারে আসবে। বন্ধুরা, আলুর সাথে মাত্র তিনটি ঘরোয়া উপাদান মিশিয়ে লাগান সপ্তাহে তিন দিন, দেখবেন ত্বকের সাথে কি চমৎকার হয়ে যাবে, মানে আপনি স্কিন টোনটাকে একদম চেঞ্জ করে ফেলতে পারবেন। আমি তো খুবই উপকার পেয়েছি, আপনারাও ইউজ করে বেস্ট রেজাল্টই পাবেন, আমার কথা মিলিয়ে নেবেন। চলুন মূল প্রসেসে যাওয়া যাক। প্রথমে আলু নিয়েছি, সেটাকে ছুলে নিয়েছি, ছুলে নিয়ে গ্রেট করে নিয়েছি। এটিকে গ্রেট করে তারপর আমি এটির থেকে রসটা বের করে নেব। এতে থাকে ভিটামিন সি, যা যে কোনো দাগছোপ, বয়সের ছাপ, রোদে পোড়া ত্বক, ব্রণ সমস্যা সব দূর করতে সক্ষম। এবার আলু রসটাকে বের করে এতে এখন মেশাবো টক দই। টক দই দেব দুই চা চামচ। টক দই প্রাকৃতিক ময়শ্চারাইজারের কাজ করে ত্বকের যত্নে। এছাড়াও বয়সের ছাপ পড়তে দেয় না, কালো দাগ ছোপ দূর করে এবং ত্বকের জেলা বাড়িয়ে দেয়। এই পর্যায়ে এখন আমি নেব Multani mitti দুই চা চামচ। Multani mitti বহু যুগ থেকে ত্বকের যত্নে ব্যবহার হয়ে আসছে। ত্বকের জমে থাকা নোংরা, স্কিনের এক্সট্রা অয়েল, সানট্যান দূর করে ত্বককে নরম ও হাইড্রেট রাখে। এবার দিয়ে দেব এক চিমটি হলুদ, কস্তুরি হলুদ দেবেন, এছাড়া কাঁচা হলুদ থাকলেও সেটাও দিতে পারেন। হলুদ ত্বককে ভেতর থেকে গ্লো করতে সাহায্য করে। এবার সমস্ত উপাদানগুলি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ, একটি কথা, যাদের কাছে দই থাকবে না তারা লেবু এতে অ্যাড করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিয়ে ফেসটা ভালো করে ক্লিন করে ড্রাই করে নিতে হবে। ড্রাই করে নিয়ে অ্যাপ্লাই করব অল ওভার ফেসে। আস্তে আস্তে পুরো ফেস এবং গলায় লাগিয়ে নিন, গলাটা কেউ স্কিপ করবে না। এটি এত ভালো ট্যান রিমুভাল প্যাক যেটি আপনার যেদি কালো দাগ ছোপ, অনেক দিনের মেছেদার দাগ, রোদে পোড়া দাগ বা ত্বকের এক্সট্রা অয়েলও টেনে বের করে দেবে। বন্ধুরা, এই প্যাকটি লাগিয়ে আট থেকে দশ মিনিট অপেক্ষা করুন। যখন শুকিয়ে যাবে, একদম পুরো ড্রাই হবে না। দেখুন আমি লাগিয়ে নিয়েছি, এরপর অপেক্ষা করে শুকিয়েও নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর দেখবেন যে একদম শুকোয়নি, হালকা ভেজা অবস্থাতেই জল দিয়ে ফেসটাকে ভালো করে ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে তারপর প্লেন জল দিয়ে ঘষে ঘষে ধুয়ে নেব। নেবার পর দেখবেন স্কিনে কতটা ইমপ্রুভ দেখা যাচ্ছে। আপনারা বুঝতেই পারছেন স্কিনে কতটা চেঞ্জেস এসেছে। আমার কথা নয়, আপনারা জাস্ট একবার ইউজ করুন, সমস্ত উপাদান ঘরেই পেয়ে যাবেন। একবার ব্যবহারই বন্ধুরা আপনারা কিন্তু ফলাফল হাতে নাতে পেয়ে যাবেন। আমি এই প্যাকটি ইউজ করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের শেয়ার করছি। অনেকেই কিন্তু এই সব সমস্যাগুলো ফেস করেন, যাতে আপনাদেরও এই সব সমস্যার সমাধান করতে পারেন, তাই এই প্যাকটি শেয়ার করা। এই প্যাকটি অবশ্যই লাগাবেন এবং লাগিয়ে আপনাদের ফিডব্যাক আমাকে জানাতে ভুলবেন না। আর যদি আমার আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।